আসসালামু আলাইকুম। এখন রমজান মাস, গত 2 দিন যাবত এই রোদের মধ্যে আমরা কলাইয়ের জমি থেকে কলাই তুলতেছি। কলাই যথেষ্ট পরিমাণে পেকে যাওয়ার কারণে আমরা বিলম্ব করতে পারতেছিলাম না, কারণ এটাকে তুলতেই হবে, না হলে এটা ঝরে জমিতেই পড়ে যাবে। সাহারি খেয়ে ফজরের নামাজ পড়ার পর এই কলাই উঠানো শুরু হয়। 10টা বা 11টা বাজার সাথে সাথে এখান থেকে চলে যেতে হয়, গরমের তাপের কারণে বেশিক্ষণ এখানে থাকা যায় না। যেহেতু রমজান মাস, তাই রোদের মধ্যে এই কাজগুলি করলে অনেক বেশি পানি পিপাসা লাগে, তাই আমরা সকাল সকাল এই কাজগুলি সেরে তারপর এখান থেকে চলে যাওয়ার জন্য একটা প্রস্তুতি আগে থেকেই নিয়ে রাখি। আর কলাইগুলি উঠানোর পর সাথে সাথে বাড়িতে নিয়ে যাওয়া যায় না, কারণ হচ্ছে এগুলিকে আমরা একদিন বা 2 দিন পর্যন্ত রোদরে এরকম শুকাইতে দেই, তারপর হচ্ছে যে মেশিনের মধ্যে দিলে এটা খুব দ্রুত সুন্দর করে মারাই করা যায়। তো প্রথম দিন কলাই উঠানোর পরে পাশের জমিতে আমি কিছু পালং শাক লাগিয়ে রেখেছিলাম, তো এখান থেকে কিছু পালং শাক আমরা উঠিয়ে নিয়ে গেলাম। কলাই উঠানোর পর 2 দিন পর্যন্ত এই কলাই আমরা রোদ্রে শুকাইতে দিছি। তো আজকে আমরা যাচ্ছি এই কলাইগুলিকে নিয়ে আসার জন্য এবং আমরা মারাই করার চেষ্টা করবো আজকের দিনের মধ্যেই। আজকে আমাদেরকে এমনিতেই জমিতে একটু দেরিতে যেতে হবে, কারণ সকাল সকাল যদি এই কলাই আমরা নিয়ে আসি তাহলে শিশিরের কারণে এই কলাইগুলো ভেজা থাকবে, মারাই করতে অনেক কষ্ট হবে। তো কলাইগুলিকে বাঁধার আগে পাশের জমিতে সজীব মামা ঘাস কাটতেছিল, তার সাথে ঘাসগুলি আমরা নিয়ে আসলাম একসাথে করে, যাতে করে আমাদের সময় কম লাগে। তাছাড়া যেহেতু আমরা আজকে এমনিতেই দেরি করে এসেছি, যাতে করে কলাইগুলি শুকিয়ে যায় এবং এই শুকনা কলাইগুলি আমরা মারাইতে দিতে পারি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা আমাদের মূল কাজ শুরু করে দিয়েছি। আমরা কলাইগুলিকে সুন্দর করে বেঁধে আটি করে তারপর এগুলিকে ভ্যানের উপরে তুলতেছিলাম এবং সুন্দর করে এগুলিকে বাড়িতে নিয়ে পৌঁছানোর চেষ্টা করতেছিলাম, যাতে করে জোহরের আজানের আগে বা জোহরের জামাতের আগে আমরা এই কাজগুলি শেষ করতে পারি। কিন্তু কলাই বেশি থাকার কারণে চাইলেই আমরা নির্ধারিত সময়ের মধ্যে কাজ শেষ করতে পারিনি। আর এমনিতেই যেহেতু রোজার দিন, তাই সবার মধ্যেই এক ধরনের ক্লান্তি চলে আসছে, এটা একেবারেই স্বাভাবিক, কারণ রোজা রেখে এরকম গরমের মধ্যে কাজ করাটা একটা অস্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য। কিন্তু কিছু করার নেই, এই কাজ আমাদেরকে করতেই হবে, কারণ কলাইগুলিকে যদি আমরা না তুলি তাহলে এই কলাইগুলি এখানে ঝরে পড়ে যাবে, এটাকে আর আমাদের বাড়ি পর্যন্ত নেওয়া হবে না। তো যাই হোক, মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের এই কলার আটিগুলি নেওয়ার প্রায় শেষের দিকে। এই লাস্টের আটিটা যেটা আছে এটা সজীব মামা একাই নিবে, তো আমরা সবাই মিলে তাকে উঠিয়ে দিচ্ছিলাম যে তিনি নিতে পারেন কিনা, কিন্তু মাশাআল্লাহ তিনি একাই এটা নিয়ে গিয়েছেন। আমরা অনেকজনে মিলে এটা তার মাথায় উঠিয়ে দিয়েছি। তারপর আমি তাকে বলছিলাম যদি বেশি ভারী মনে হয় তাহলে ফেলে দিয়েন, কিন্তু তারটা ফেলে দেওয়ার কথা বলতে বলতে দেখলাম যে আমার নিজেরটাই পড়ে গেছে। কলাই আনা মোটামুটি আমাদের শেষ। এখন এই কলাইগুলিকে ভ্যানে করে আমরা নিয়ে যাব হচ্ছে আমাদের বাড়িতে। বাড়িতে নেওয়ার পরে মারাই দিয়ে এগুলিকে আমরা এখনই মারাই করে তারপরে এই কাজটা আমরা শেষ করার চেষ্টা করব, যাতে করে বিকালবেলা আমাদের এই কষ্টের কাজটা করতে না হয়। তো কলাই মারাই করার জন্য আমরা আগে থেকে মেশিন এনে রেখেছিলাম, কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর তেল ছিল না, তেলটা নিয়ে আসলাম। তেল আনার পরে সুন্দর করে আমাদের কাজ চলতেছিল, কারণ এটা যত দ্রুত শেষ করতে পারবো তত দ্রুত ক্লান্তি থেকে আমাদের একটু অবসান ঘটবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে মারাই করতেছিলাম, কারণ হচ্ছে যে একা একজনের উপরে এটা চাপাই দেওয়া যাবে না, কারণ যেহেতু সবাই রোজায়, রোজা থাকা অবস্থা সবারই কষ্ট হবে, এ কারণে আমরা ভাগ ভাগ করে কাজগুলি করার চেষ্টা করতেছিলাম। কখনো আমি মারাই করতেছিলাম, বাকিরা এনে দিচ্ছিল, আবার কখনো বাকিরা মারাই করতেছিল, আমি এনে দিচ্ছিলাম। এভাবেই আমাদের কাজ এগিয়ে চলছিল। যেহেতু আমরা বেশ কয়েকজনই ছিলাম তাই বেশিক্ষণ সময় আমাদের লাগেনি, কিন্তু সব থেকে বেশি সমস্যা হচ্ছে ধুলার কারণে, মানে এত বেশি ধুলা যে কারণে আমরা মুখ বেঁধে তারপরে এই কাজটা করার চেষ্টা করতেছিলাম যাতে করে নাকে মুখে ধুলা না যায়। তো আলহামদুলিল্লাহ কলাই মারাই করা আমাদের প্রায় শেষের দিকে। এখানে দুইটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই কলাইগুলি আমরা হচ্ছে আমাদের গরুর জন্য চাষ করেছিলাম, অর্থাৎ গরুর খাবারের জন্য।
কিন্তু পরবর্তীতে দেখলাম যে কলাইতে বেশ ভালো পরিমাণে ফল হয়েছে, যে কারণে এই কলাই আমরা তুলি নাই। না তোলার কারণে দুইটা জিনিস আমরা একসাথে পেয়েছি, সেটা হচ্ছে এই কলাইগুলি আমরা পেয়েছি, এর পাশাপাশি কলার যে কাটা আছে সেটাকেও আমরা গরুকে খাওয়াইতে পারবো, কারণ এটা গরু অনেক ভালো খায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ জোহরের আগে আমরা এই কাজগুলি শেষ করতে চেয়েছিলাম, যদিও আমরা সেটা করতে পারিনি, জোহরের অনেক পরে এই কাজগুলি আমাদের শেষ করতে হয়েছে। তো এখন এই কলাইগুলিকে সুন্দর করে মেপে আমরা রোদ্রে দিয়ে দেবো একদিনের জন্য। রোদ্রে দেওয়ার পরে তারপরে এটাকে আমরা মজুত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।